তোমার গোপাল তো সবাই প্রণাম করে। তারপর যখন এরকম দেখলো ঠিক আছে যে আর মারবো না, মা মায়া লেগে গেল। কেন যখন এইভাবে একটা এরকম বেদনার মতো চাইয়া থাকে তখন আর কপালে বাস পড়ে গেছে, হাই হাই, তাহলে গোপাল তো ভয় পাবে, মা তো আবার ওইটাও ভয় যে আবার নিয়ে ভয় পাইয়া জ্বর জারি নিয়ে উঠে যায়, হুম, ওই চিন্তাও করে। তখনই যে না তোকে শেষ পর্যন্ত নিজের খোপা থেকে যে চুল বাঁধার জন্য যে রশিটা থাকে ওইটা সহ বেঁধেছে। তারপর ওই এই একই অবস্থা ঘটে প্রত্যেকবারই, দুই আঙ্গুলি কমতি হয়ে যায়। তখন দেখলো যে মা তো অনেক চেষ্টা করছে আর পারতেছে না। তখন গোপালই মার কষ্ট দূর করার জন্য নিজেই ধরা দিয়ে দিল। তখন বেঁধে ফেললো মা, বেঁধে রেখে চলে গেছে। তো গোপাল এদিক সেদিক সব তাকাচ্ছে, কাছেই দেখলে একটা অর্জুন গাছ ছিল। হুম, অর্জুন গাছটা, অর্জুন বৃক্ষ, এটারও কারণ আছে। দুটি অর্জুন গাছ এখানে একসাথে এরকম ভাবে হয়েছে।
যমল অর্জুন বৃক্ষ।
হ্যাঁ, দুটি হওয়ার কারণে যমজ, হুম, এর জন্য এর ওর নাম হলো যমল অর্জুন।
জমজ।
এরকম বৃক্ষ কোনো কোনো জায়গায় খুব রেয়ার পাওয়া যায়। হুম, আমরা কোথায় দেখছিলাম গো, ওই যে বলা এটি
দেখি বলেন, কই দেখছেন যমল অর্জুন?
চিত্রকূট না, ভৃগুমুনির যাইতে, কমণ্ডলুতে যাইতে একটু আগে যে পড়ছিল, ওই যে আমি যে মুখ দিয়া চুপি দিয়া এই যে দেখো আমি এখানে, মনে আছে? ওইরকম ওইরকম ওই বৃক্ষটা আর কি, যমল অর্জুন।
এরকম ওই নিচে দিয়ে একসাথে উপর দিয়া।
হুম, হ্যাঁ, উপর দিয়া দুটি গাছ, উপর দিয়া ফাঁকা আছে আলাদা। তো ওই নজরে পড়ল গোপালের, সামাগুড়ি দিয়ে আস্তে আস্তে ওই যে বোতল সহই ওইখানে গেছে। যাওয়ার পর ওই যমল অর্জুন বৃক্ষ দুটি হলো ধনকুবের দুই পুত্র, মণিগ্রীব, নলকুব এবং মণিগ্রীব, এই দুই ভাই। দুই ভাই কৈলাসে যখন ছিল তখনই মন্দাকিনীতে অভিশাপ দিলেন যে তোমরা এত ধন রত্ন পেয়ে তোমরা সাধারণ জ্ঞানটুকু পর্যন্ত ভুলে গেছো, তোমরা মদমত্ত হয়ে মন্দাকিনীতে জলকেলি করছো এবং নগ্ন অবস্থায়, তো তোমাদের ধৈর্য শক্তির দরকার আছে, তোমরা বৃক্ষযোনি প্রাপ্ত হবে এবং দিব্য শতবৎসর পরে তোমরা মুক্তি পাবে, এর আগে না। তখন তো তারা চিন্তা করছে যেহেতু অভিসম্পাত হয়ে গেছে, আমার তো আর রক্ষা নাই। আমাদের গুরুদেবকে বললো যে আমাদের মুক্তি পাওয়ার উপায়টা বলে দিন। হ্যাঁ, তোমরা পাবে দিব্য একশত শত বৎসর পরে। দিব্য শত বছর কিন্তু অনেক ব্যাপার, একশো বছর না, শত শত বছর। দিব্য বছর অনেক, কারণ দিব্য বছর হয় ব্রহ্মার একদিন, ওই হিসাবে থেকে তো ব্রহ্মার একদিন তো ক্ষণকাল, এটা হলো ক্ষণকাল, আমাদের তিনশো পঁয়ষট্টি দিন, তাহলে আমাদের এক বছর পুরো, আর ওনাদের হলো ক্ষণকাল, মানে একটা দিন মাত্র। তো এরকম দিব্য শত বছর চারটিখানি কথা না। ঠিক আছে, তাইলে আমাদের উপায় কি? তোমরা বৃক্ষজনিতে জন্ম নিবে, ওখানে শ্রীকৃষ্ণের স্পর্শ পেয়ে তোমরা মুক্তি পাবে এবং ওখানে তোমাদের কৃষ্ণের গুণগান মানে নববিধা ভক্তি পালন করে বা ভজন করে তারপরে উদ্ধার হবে। তখন নববিধা ভক্তি তারা জানে, নববিধা ভক্তি আমাদের পক্ষে সম্ভব হবে না। কেন? তো আমরা নয়টা পারবো না, ছয়টা পারবো, বাকি তিনটা করবো না, আপনি আদেশ দেন।
কিভাবে উদ্ধার হয়েছে এটা বললেন না, কিভাবে উদ্ধার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ বলতেছি তো, অবশ্য অনেক বড় ওটা একটা আলোচনার বিষয়। যাই হোক, আমি সংক্ষেপে বলি। নববিধা ভক্তি হলো শ্রবণ, কীর্তন, স্মরণ, পাদসেবন, বন্দন, অর্চন, দাস্য, সখ্য, আত্মনিবেদন। তো এই প্রথম ছয়টা পারবো, এই দাস্য, সখ্য, আত্মনিবেদন আমাদের পক্ষে সম্ভব হবে না, আসলে কোনো মানুষের পক্ষে সম্ভব নয়।
কারণ কি, অনেক কঠিন ব্যাপার, এই জড়দেহে সম্ভব না। যদিও আমরা অনেকেই বলি যে আমরা এত নিয়ম কানুন করতে পারবো না, সব গোবিন্দের চরণে আত্মসমর্পণ করে দিলাম। আরে সবচেয়ে কঠিন যেটা এটাই আমরা বইলা থাকি মুখে, এটা সম্ভব না, কোনোদিনও সম্ভব না। আত্মনিবেদন একমাত্র করেছে কে? সুদামা, আর কেউ করতে পারবে না। কারণ কি, এখন এখান থেকে তো তাই লইব আত্মনিবেদন, তো আমরা কি এটা সম্ভব? সম্ভব না, কিছুতেই সম্ভব না। সব ক্ষেত্রে আমরা এরকম নিজের বাহাদুরিটাই প্রকাশ করবো যে আরে এমনি হয়েছে, যেই কাজ করছি, যেই পরিশ্রম করছি, এর ফল পাইছি, হম আত্মনিবেদন হবে না। এই কারণে দাস্য সখ্য আর আত্মনিবেদন এত সহজ না, একমাত্র সূক্ষ্ম দেহে এইগুলি সম্ভব, আমাদের মধ্যে জড় দেহে সম্ভব নয়। যাই হোক, শ্রীকৃষ্ণ ইয়ে গোপাল তো দুষ্টামি বুদ্ধি খুব অভাব নাই, যেই দেখছে যমল, ওনার তো জানাই আছে যমল অর্জুন বৃক্ষটা এখানে, তাহলে তো ওই চিপাটা দিয়া যদি নিয়া উদুকলটারে আটকাইতে পারি তাইলে তো আমি এমনি ঘুইরা বাইরে যাবো গা, বান্দা থেকে আমারে ছোটা পাইয়া যাবো গা। ওই বৃক্ষের দিকে হামাগুড়ি দিয়ে দিয়ে যাইতেছে, যাইয়া ওই ফাঁক দিয়া যমল অর্জুনের ফাঁক দিয়া ঢুকছে। ঢুকছে পরে তো স্পর্শ পাওয়ার লগে লগেই যমল অর্জুন গাছ বৃক্ষ দুইটাই পড়ে গেছে, হঠাৎ করে পড়ে গেছে। এই শব্দ কিন্তু কেউ শুনে নাই, তার কিন্তু অর্থ এই নয় যে পড়ছে আর সব ব্রজবাসীরা এসে পড়ছে, তা নয়। কিন্তু বৃক্ষ দুইটা পড়ার পর দুইজন পুরুষ একদম দিব্যকান্তি দেহ নিয়ে বেরিয়েছে, আইসা গোপালের স্তুতি করতেছে, গোপালের গুণগান গাইতেছে। তাহলে দুইজনেই গাইতেছে, একজনের কথা আরেকজনের কানে যাচ্ছে, অর্থাৎ শ্রবণ করতেছে গোবিন্দের কথা, কীর্তন করতেছে, নিজেরা তো মুখেই বলতেছে, মুখে বলা এটাই হলো কীর্তন, আর স্মরণ মনে মনে চিন্তা করা, এই তিনটা কিন্তু এক সমানে করা যায়। আমার গুরুদেব কিন্তু পাঠে বলে যে মালা জপলে যে তার দোষ নাই, পাঠ শোনা যায়, কারণ মুখে সে বলতেছে মালা নিতেছে, কিন্তু স্মরণের পাঠ স্মরণ করতেছে, যার জন্য শ্রবণ কীর্তন স্মরণ হয়ে যাচ্ছে তাদের। এরপরে গোপালের স্তুতি করতেছে, ভজন অর্চন এসবগুলি, এরপরে চরণে দুইরা তো বসেই রয়েছে, তাহলে পাদসেবনও হয়ে যাচ্ছে। এইভাবে শতেক বছর চলে গেছে, কিন্তু কেউ টের পান নাই, কারণ গোপাল শব্দ আটকাই রাখছে, শব্দ কিন্তু ছাড়ে নাই।
এরপর যখন নাকি তাদের পূর্ণ হইল, এই যেই ছয়টা কথা দিছে এই ছয়টা পূর্ণ হইল, তখনই শব্দ ছেড়ে দিছে। এই শব্দ শুনে সব ব্রজবাসীরা দৌড়াই আসলো, হাই হাই কি বিপদ হয়ে গেল। ব্রজবাসীরা আসছে, এর মধ্যে তারা দুইজন কিন্তু নলকুমার কুবের মণিগ্রীব চলে গেছে, কিন্তু যাওয়াটা দেখছে ব্রজবাসীরা। আরে দিব্যকান্তি দুইজন দেখি চলে যাচ্ছে। তারা তো মনে করছে যে না জানি কোনো অসুর টুসুর মানে খুব জানি গিয়ে হ্যাঁ গোপালের বিপদ গেছে, তারা যে আমরা আসাতে গোপালের আর বিপদ হয় নাই। তারপর ওই যে মা নিয়ে আবার স্বর্ণের রূপার লোহার জল দিয়ে গোপালকে স্নান টান করাইছে। হুম, তো এইভাবে যমল অর্জুনও মুক্ত হইল, গোপালের দামবন্ধন লীলা পূর্ণ হইল।
রে বাজান আয়ো।
আমরা এই দামোদর।